হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, মুসলিম শরীফের মধ্যে লেখা আছে হাদিস, আল্লাহর নবী বলছেন, আল্লাহর একজন বান্দাকে আল্লাহ বলবেন, ওগো আল্লাহর বান্দা, আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ওগো আমার বান্দা শোনো, দুনিয়ার বুকে আমি একদিন তোমার বাড়িতে গিয়েছিলাম। বলে কি করতে? আল্লাহ বলবেন, আমি খাবো বলে খাবার সন্ধান করতে তোমার বাড়ি গিয়েছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ কি খায়? খাই না। আল্লাহকে কোনোদিন সন্ধান করলাম না, সন্ধান করুন পাবেন। আল্লাহ রসুল বলেন, আল্লাহ বলবেন, বান্দা তোমার বাড়িতে আমি গিয়েছিলাম খাবার সন্ধানে, আমি ডাক দিলাম, তখন তোমার বাড়িতে খাবার ছিল, আমি বললাম দুটো খাবার হবে, তুমি কিন্তু থাকা সত্ত্বেও আমাকে না দিয়ে তুমি আমাকে তাড়িয়ে দিলে। আল্লাহর বান্দাকে আল্লাহ পাক বলবেন, বান্দারে সেই দিন তুমি আমাকে তাড়িয়ে দিয়েছিলে। বান্দা বলবে, আল্লাহ আমি তো তোমার চিনতে পারিনি, কি অবস্থায় কেমন ভাবে তুমি গিয়েছিলে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে সেই দিন আমি গিয়েছিলাম ক্ষুধার্ত ব্যক্তির সুরাতে, ভোখা ব্যক্তির সুরাতে, গরিব ব্যক্তির সুরাতে। তুমি লক্ষ্য করে দেখো, আব্দুর রহমান নামে একজন বান্দা তোমাকে খাবার তালাশ করেছিল, তুমি দাও নাই থাকা সত্ত্বেও। আল্লাহ পাক বলেন, বান্দারে সেই বান্দাটাকে যদি তুমি সেই দিন খাইয়ে দিতা, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খাওয়ানো হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মানুষের পাশে দাঁড়ান, এই মানুষকে ভালোবাসুন, অসহায় গরিব দুঃখী তাদের পাশে কাছে থাকা, অসহায়ের সাহায্য করা, অনাথের নাথ হওয়া, এগুলোই হচ্ছে ধর্ম পালন করা। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। আবার মা বোনেরা যারা কোরআন তেলাওয়াত এখনো শুন জানেন না, সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা ডেলি যে জানে, যে মা জানে, গল্প গুজব না করে কমসে কম আধা ঘন্টা তার বাড়িতে বসুন, তার বাড়িতে বসুন, আল্লাহর কোরআন তেলাওয়াত, আল্লাহর কোরআন বুকে ধারণ করুন। বাড়িতে বলছেন রহমত নাই, বরকত নাই, রহমত বরকত এমনি আসবে না। আপনার বাড়িতে নামাজ নাই, ফজরের আজান হচ্ছে মসজিদে, আপনি শুয়ে থেকে বেলা সাতটা আটটা করছেন। না বাবা, ক্লান্ত শরীর হলো, কোনোদিন হয়তো উঠতে পারলেন না, সেটা হচ্ছে আলাদা দিক, ঘুমের ঘুমিয়ে গেছেন। তবু আমি বলবো, ফজরের সময় চেতন যদি না পান, বেলা হয়ে গেছে উঠেছেন, ওযু করুন, ফজরের নামাজ আপনি পড়ুন, ওযু করুন, ফজরের নামাজ পড়ুন, আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ রাজি হয়ে যাবে। তার মানে সুযোগ নেবেন না যে হুজুর তো বলে গেছে, এটা ব্যতিক্রম। আপনি উঠতে পারেননি, ওঠার ইচ্ছা ছিল কিন্তু ঘুম আপনার চেপে গেছে, উঠতে পারেননি। ফজরের সময় উঠুন, শরীর সুস্থ পাবে, দেহ মন সুন্দর হবে, বহু বালা মুসিবত থেকে মুক্তি পাবে, আল্লাহর রহমত নাজিল হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের সময় আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা রহমতের রুজি বন্টন করেন। তাহলে আপনি বলবেন যারা ফজর পড়লো না তারা কি রুজি পায় না? কত আতাল মাতাল যে মদ খায় তার পয়সা না থাকলেও মদ জুটে না, জুটে না কি গো? যে কোনো কায়দায় ও জুটাবে, যে যা খায় যে যা করে জুটাবে। তার কারণ এটা জুটিয়ে দেবে কে? দেবে সেই দেবে। কেন? যদি ওয়াদা করেছে আমি রুজি দেবো যে যা খায়। ভাইরা, যুবক ভাইরা, অনুরোধ করব, আজে বাজে জিনিস খায় নিজের শরীর নষ্ট করিও না। আল্লাহ পাক খেতে নিষেধ করেননি, যেগুলো অখাদ্য কুখাদ্য সেগুলো নিষেধ করেছেন। দেখেন ডালিম, বেদানা কত সুন্দর, আল্লাহ পাক কত সুন্দর করে সাজিয়েছেন। দেখুন তো, ওটাকে কাটেন, এত সুন্দর করে দানাগুলোকে সাজিয়ে দিয়েছেন বান্দার জন্য। ভালো দানাগুলোকে আল্লাহ বলেছেন তুমি বের করে খাও, খোসাগুলো যেগুলো আছে সেগুলো তুমি খাও না, ওগুলো তোমার নয়, ওগুলো জীবজন্তু জানোয়ারের জন্য ছেড়ে দাও। তাহলে ভিতরের ভালো মালটা হচ্ছে মানুষের জন্য। দুধ আপনার আমার নবীজি প্রতিদিন সকালে খেতেন, বেদানা খেতেন, মধু খেতেন, খেজুর খেতেন। এমনও কিছু মানুষ আছে সকালবেলায় উঠে সে মদ খায়, মদ দিয়ে মুখ ধয়, এরকম লোক আছে নাই? আপনাদের মনে হয় নাই, সেই কারণে বলছেন। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আল্লাহর কোরআনের মধ্যে লেখা আছে শারাবান তাহুরা, শারাব মানে মদ নয়, অনেকে মদ বলে শারাব, শারাব মানে মদ নয়। কোরআন মাজিদে লেখা আছে শারাবান তাহুরা মানে উত্তম শরবত, উত্তম শরবত, অতি দামি, মূল্যবান, যা খেলে আপনার শরীরের উপকার হবে, ক্ষতি হবে না। সেই উত্তম দামি শরবত আল্লাহ বলছেন বান্দারে তোদেরকে দিয়ে আপ্যায়ন করব। দেখবেন কারো বাড়ি গেলে এখন, আগে মানুষ অত পারতো না, তবুও তখন কি করতো, বলে কোথা থেকে এসেছে, একটু শরবত করে দাও চিনি দিয়ে। এখন বিভিন্ন ধরনের শরবত পাওয়া যায়, সেগুলো দেয়। আল্লাহ পাক বলছেন বান্দা জান্নাতে তোমরা হলে মেহমান, আমি হলাম মেজবান, তোমাদের হ্যাঁ দেখাশোনা, তোমাদের খিদমত আমার তরফ থেকে আমি করব। তোমরা আমার জান্নাতি মেহমান, তোমরা যখন আসবে সারা বান্তহুরা অতি উত্তম দামি শরবত দিয়ে তোমাদেরকে স্বাগতম জানাবো। তোমরা কত খাবা? আল্লাহ বলছেন বান্দা যত ইচ্ছা তত খাবা। এই জগৎ, এই জগতে যে জিন্দেগিটা পেয়েছো, এই জীবনটাকে তোমরা নষ্ট করিও না। তোমাদেরকে আমি খেতে বারণ করিনি, তোমরা খাও পরো, তোমরা চলাফেরা করো। আমার জগৎ তোমরাদেরকে আমি নিয়ামত দান করেছি, সে নিয়ামত তোমরা ভোগ করবে না তো কারা করবে? কি গো সোনা, আপনি দেখেছেন কোন হাতি, তারপরে বানর, আরো অন্যান্য কত জীবজন্তু আছে, তারা সোনার চেন গলায় দিয়ে ঘুরে বেড়ায়, এরকম আছে? নাই। এ সোনা ওরা কি করবে? ওদের কোনো কাজ নাই। সোনা বলুন, হীরা বলুন, যা দামি দামি যা জিনিস পৃথিবীতে আছে সব মানুষের জন্য, মানুষ ব্যবহার করবে, আল্লাহ পাক খুশি হয়ে যাবে। তবে রসুল বলেছেন পুরুষ তোমরা সোনার চেন সোনা ব্যবহার করিও না। কেন? সোনা পুরুষদের শরীরে শুট করে না। সোনা পুরুষ যদি ব্যবহার করে তাতে পুরুষের শারীরিক বড় ধরনের ক্ষতি আছে, রোগ জন্ম নেবে পুরুষ যদি সোনা ব্যবহার করে। সোনাতে পুরুষের জন্য সোনা ব্যবহার করা তাই রসুল হারাম করেছেন, নিষেধ করেছেন। মহিলাদের জন্য জায়েজ আছে, মহিলারা তা ব্যবহার করবে। আর আরেকটা দিক যদি আমি একটু বোঝাই, তা হবে নারী থেকে পুরুষ হচ্ছে সুন্দর। মায়েরা হয়তো একটু রাগ করবে, পুরুষ নারীর থেকে সুন্দর বেশি। দেখবেন নারীকে না সাজালে ভালো লাগে না, লাগে গো? বাজারে বা কোথাও যদি যাব বলেন স্বামী স্ত্রী, তা আপনার বাহির হতে পাঁচ মিনিট, আর আপনার স্ত্রীর বাহির হতে হতে ট্রেন চলে যাবে, হ্যাঁ, বাস ছেড়ে দিবে, টুকটুকি ছেড়ে দিবে। কেন? উপায় তো নাই। সাজো গুজো করতে করতে বুঝলেন শেষ। তার কারণ যাই আছে একটু না মাখলে তাদেরকে সেই রকম ভালো লাগবে না। পুরুষ হাত মুখ ধুয়ে নে, প্যান্ট জামা একটু পরে নে, বাস একটু মাথাটা চাঁচড়ে নে, কোনো ফিটফাট, কোনো চিন্তা নাই। একে আলকাতরা মালকাতরা কোনো কিছু লাগাতে হবে না, কোনো চিন্তা নাই। এখন শীতের সময় একটু হাত পা ফাটলে হয়তো ভেসলিন টেসলিন একটু তেল টেল দেওয়া যথেষ্ট, কি বলেন? নারী বাস্তবে বাড়ির সমতুল্য, বাড়িকে যত সাজানো যায় তত ভালো লাগে, নারীকেও তেমন যত সাজানো যায় তত ভালো লাগে। মা হাজেরা তাকে যখন মা সারা নাক ফুটিয়ে দিলেন, কান ফুটিয়ে দিলেন যে দেখতে তোকে খারাপ লাগবে, তো বাস্তবেই নাক ফোড়ানো কান ফোড়ানো যদি থাকে দেখতে খারাপই লাগে, কি গো, তাই না? খারাপই লাগে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার নাকে হাতে কানে সব নিয়ে এসে ঝুলিয়ে দিলেন। এবার দেখতে আরো সুন্দর লেগে গেল, ব্যাপার খারাপ হয়ে গেল। মা সারা বললেন একে আর বাড়িতেই রাখবো না, একে বনবাসে দিয়ে এসো। অনেক কথা। তো কথা হলো, নারী হচ্ছে ফুল, পুরুষ নিজেই সোনা, পুরুষ নিজেই সোনা, সোনার উপরে সোনার প্রয়োজন হয় না। আল্লাহ পাক কোরআন মাজিদ দিলেন, কোরআন মাজিদের মধ্যে এই নারী পুরুষের সম্পর্ককে কত সুন্দর করে মধুর করে বর্ণনা করেছেন। আল্লাহ পাক বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারী হলে তুমি পুরুষের পোশাক, পুরুষ তুমি হলে নারীর পোশাক। পোশাকে মানুষের সৌন্দর্য বাড়ে, পোশাকে মানুষের ইজ্জত বাড়ে, পোশাকে মানুষকে হেফাজত করে, পোশাকে মানুষ পোশাকে মানুষকে দামি বানিয়ে দেয়, পোশাকের কারণে ইজ্জত সম্মান বেড়ে যায়। আল্লাহ বলছেন, পোশাক যখন এত দামি রে বান্দা, পোশাক দিয়ে আমি উদাহরণ দিলাম, পোশাক যেমন তুমিও ভালোবাসো নারীও ভালোবাসে, তোমরা এক অপরের মধ্যে মহব্বত রাখবে, দুইজনের মধ্যে মহব্বত রাখবে, কেউ কারো মহব্বতে খামতি করবে না। তোমরা দুইজনের মধ্যে মহব্বত রেখে সাংসারিক জীবন তোমরা চালাবা। আল্লাহ রসুল বলেছেন, এই স্বামী স্ত্রীর মহব্বতের মধ্যে দিয়ে যে সংসার চলে, তার বিনিময়ে আল্লাহ পাক খুশি হয়ে তাদের জীবনের সাগিরা গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন।
সাগীরা গুনাহ মাফ হয়ে যায় স্বামী স্ত্রীর এই মিল মহব্বত মহব্বতের কারণে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার জামানাতেও মদিনার মসজিদে আপনার জামাত হতো, মহিলারা আপনার শেষে জামাতে নামাজ পড়তো। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন তখনও মদিনার মসজিদে একই জামাতে মহিলারা শিশুরা সবাই আপনার নামাজ আদায় করত। তবে মনে করুন যুবকদের দল আগে, তারপরে বৃদ্ধরা, তারপরে বাচ্চারা, তারপরে শেষের দিকে মহিলাদেরকে দাঁড় করানো হতো। এইভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানা কেটে গেল, তখনও মদিনার মসজিদে আপনার মহিলারা নামাজ পড়তো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ওমর আমিরুল মুমিনিন, তখন একটু নজর করে দেখলেন মানুষের দিন দিন কিন্তু অবস্থা খারাপ হতে চলছে, মানুষের কাছে সেই জায়গা এখন আর নাই, মানুষের পরিবর্তন হচ্ছে, মানুষের পরিবর্তন হচ্ছে। সেই দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এতদিন মদিনার মসজিদে মহিলারা এসে জামাত করে নামাজ পড়েছে, ফজরে এসেছে, জোহরে এসেছে, মাইশা আসরে এসেছে, মাগরিবে এসে এসেছে, আজ থেকে মহিলাদের বারণ করে দেওয়া হলো, বারণ করে দেওয়া হলো, এই মসজিদে এসে মহিলাদেরকে জামাত ধরতে হবে না। আমার নবীজি বলেছেন, শোনো, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন। হুজুর বলেছেন, আমার সুন্নাত এবং আমার পরে যে সমস্ত খলিফারা আসবেন তাদের সুন্নাত তরিকা, সুন্নাত মানে হলো তরিকা, তাদের তরিকা অনুযায়ী তোমাদেরকে জীবন চালাতে হবে। আবার নবীজি বলেছেন, হযরত ওমর বললেন, আজ থেকে মহিলাদের জামাত আর চলবে না মসজিদে। এখনো বাবাজি দেখা যায় মানুষের বিপক্ষে যদি রায় হয়, সরকারের সেই রায়ের উপরে আন্দোলন শুরু হয়ে যায়। ঠিক না ঠিক? সরকার কোন জিনিস ঘোষণা করলে এটা হবে, মানুষের যদি উপযুক্ত না মনে করে দেখবেন তখন ইনকিলাব জিন্দাবাদ শুরু হয়ে যায়, বলে মানছি না, মানবো না, চলবে না। যেমন এই রায় ঘোষণা হয়ে গেল, মদিনার মহিলারা হিসাব মতো একেবারে উঠে পড়ে লাগলো, জি না, আল্লাহ রসুল যখন আমরা নবীজির পিছনে আমরা নামাজ পড়েছি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মানা করলেন না আমাদেরকে মদিনার মসজিদে নামাজে জামাতে যেতে। এখন ওমর খলিফা, এই খলিফার এই রায় আমরা মানতে পারি না। এমনকি ওনার বাড়ির ওনার বিবি ওনার বিপক্ষে চলে গেলেন। বাড়ির বিবি যদি বিপক্ষে যায় আর কাউকে পারা যাবে? সেই কারণে খুব ভালোবাসা দিবেন, ওটাকে ঠিক রাখবেন, ওটাকে মহব্বত দিবেন, ভালোবাসা দিবেন। এটা নবীর সুন্নাত। রাসূল বিবিদেরকে ভালোবেসেছে। তোকে যদি ঠিক রাখেন দেখবেন আপনার সংসারও ঠিক থাকবে। আর ওকে যদি জ্বলিয়ে দেন গোটা সংসার, বাড়ি, ঘর, বংশ পর্যন্ত জ্বালিয়ে দেবে। কি গো? হ্যাঁ, তো খুব সুন্দরভাবে ব্যবহার করবেন তার সাথে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ওনার বিপক্ষে চলে গেলেন যে আপনার এ রায় মানা অসম্ভব, আমরা নবীজির পিছনে নামাজ পড়া, তারপরে আবু বকর সিদ্দিকের পিছনে, আপনার পিছনেও কিছুদিন আমরা পড়লাম, এখন আপনি বলছেন মসজিদে আসা যাবে না। এই হাদিস ওরা মানতে পারে না। বলে হাদিসে আছে মানেই পালন করতে হবে তা কখনো নয়। হাদিসে বহু কিছু আছে যেগুলো পালন করলে গুনাহ হবে। ওগুলো প্রথম সারির প্রথম সময়, সেই সময় সেগুলো প্রযোজ্য ছিল, এখন সেগুলো প্রযোজ্য নাই। ওই হাদিস থাকবে, মানতে হবে, কিন্তু সেই হাদিসের উপর আমল করা যাবে না। এবার কি করলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কেন মানা করলেন? কারণ হলো ভবিষ্যৎ এমন দিন আসছে, নারী পুরুষ এক জায়গায়, এইভাবে যুবক যুবতী যদি মসজিদে ঢুকে যায়, মসজিদে আল্লাহর ইবাদত বাদ দিয়া অপকর্ম কুকর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মানা করলেন। চারিদিকে আন্দোলন চলছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা এক জায়গায় দাঁড়িয়ে আছেন, ফয়সালা বদলান না। এবার একদিন ফজরের নামাজের পূর্বে অন্ধকার থাকা অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনার বাড়ি থেকে মসজিদ যাওয়ার রাস্তায় কোন একটা জায়গায় ছুপিয়ে দাঁড়িয়ে থাকলেন। যেমনই ওনার বিবি অন্ধকার অবস্থায় মসজিদে আসছে, উনি জানতে পেরেছেন আমার বিবি। এবার অন্ধকারে হযরত ওমর বিবিকে চেপে ধরেছেন।
কেউ কাকে চিনতে পারে না। এখন নেতার বিবি খলিফার বিবিকে কেউ যদি ধরে কত বড় বদনাম, কি করবেন? কোন রকম কোনো কথা না বলে চুপচাপ আছেন দুইজনেই। কিছুক্ষণ পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বিবিকে ছেড়ে দিলেন। বিবি এবার মসজিদে না গিয়া ফিরে বাড়ি চলে আসলেন। বলে ব্যাপার খারাপ, তাই তো আমার স্বামী যেটা বলেছে সেটা তো ঠিকই, কারণ আমি একজন খলিফার বিবি, খলিফার বিবি হওয়া সত্ত্বেও আমার উপরে রাতের অন্ধকারে এরকম ব্যবহার, ভবিষ্যতে তো আরো মানুষ খারাপ হবে, তাহলে কি ব্যবহার করতে পারে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়তে বাড়ি আসলেন। আসা মাত্রই যেন বিবি বলছেন, স্বামী গো, আপনি যে সিদ্ধান্তটা নিয়েছেন এটা ঠিক করেছেন, এটা সুন্দর করেছেন, ভালো রায় ঘোষণা করেছেন। বলে কেন? বলে আজকে আমার ইজ্জতের হানি হয়ে যেত, আজকে আমার ইজ্জত থাকতো না, আল্লাহ পাক কোন রকম আমার ইজ্জত বাঁচিয়েছেন। হযরত ওমর বলছেন, কি হয়েছে, কি হয়েছে বলো? বলে হুজুর, নামাজ পড়তে যাচ্ছিলাম, কোন এক যুবক আমাকে চাপড়ে দিয়েছে, আমাকে ছাড়ে না, লজ্জায় আমি চিৎকার করতে পারিনি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন বুঝিয়ে দিলেন, দেখলা যে তোমার সাথে এরকম যদি দুর্ব্যবহার হয় তাহলে ভবিষ্যতে কি হতে পারে আর অন্যান্যদের সাথে। সেই কারণে এটা মানা করা হয়েছে, নামাজ মানা করা হয়নি, তোমাকে মসজিদে গিয়ে এইভাবে জামাত করতে মানা করা হয়েছে, তোমাদের সেফটির জন্য, তোমাদের হেফাজতের জন্য। নামাজ মহিলারা বাড়িতে আদায় করবে, যারা নামাজ পড়ি না তারাও আগামী কাল থেকে ইনশাআল্লাহ নামাজ পড়ার চেষ্টা করব। ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, চব্বিশ ঘন্টার মধ্যে এক ওয়াক্ত পারবেন না? যারা পড়েন না আমি তাদেরকে বলছি, যারা পড়েন না তাদেরকে বলছি, এক ওয়াক্ত, সে ফজর হোক, জোহর হোক, আসর হোক, মাগরিব হোক, যে কোনো এক ওয়াক্ত কমসে কম আপনি শুরু করুন, আপনি শুরু করুন, দেখেন দেখেন এতে কত বরকত। আপনার মনের ইচ্ছা আল্লাহ পূরণ করবেই।
আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আপনি নামাজে আসুন, নামাজি হন। আল্লাহ পাক ওয়াদা করেছেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে বান্দা নামাজ, নামাজের মধ্যে আল্লাহ পাক যতটা সন্তুষ্ট হয় অন্য কোন কাজের ততটা সন্তুষ্ট হন না। সমস্ত কাজের মধ্যে দিয়ে বড় কাজ, বড় ইবাদত হলো নামাজ। বাবজি ভাই, মা বোনেরা, সকলের কাছে আমার অনুরোধ থাকলো, যারা নামাজ পড়েন না আপনি শুরু করুন। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত দিয়েই শুরু করুন। আমি জানছি আপনার আপনি কাজকর্মে অনেক ব্যস্ত, বিভিন্ন ধরনের কাজে আপনি ব্যস্ত, টাইম পান না। আপনি চব্বিশ ঘন্টার মধ্যে কমসে কম এক ওয়াক্ত নামাজে মনে করুন দশ থেকে পনেরো মিনিট, এই দশ থেকে পনেরো মিনিট কমসে কম এক ওয়াক্ত নামাজ দিয়ে আপনি শুরু করুন আপনার জীবন। যে আজকে আমি ফজরটা পড়লাম, আগামীকাল ইনশাআল্লাহ ফজর জোহর, এরকম ভাবে আস্তে আস্তে শুরু করুন, দেখবেন আল্লাহর মহাব্বত আপনাকে একদিন গ্রাস করবে। হযরত ওমর যেমন নবীজিকে কতল করতে গিয়েছিল, প্রতিমধ্যে আল্লাহর কোরআনের প্রেমিক হয়ে গেল, নবীজির প্রেমিক হয়ে গেল। যে ওমর ইসলামের দুশমন ছিল, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের রক্ষক হয়ে গেলেন। তাই আমরা শুধু জীবনী শুনবো, শুনতে ভালো লাগছে, এইরকম করে যদি সারা জীবন জীবনী শোনা যায় তাহলে আমাদের জীবন কিন্তু তৈরি হবে না। পাঁচ দিন কেন, পাঁচ বছর ধরে শুনলেও তৈরি হবে না। পরিবর্তন হওয়ার ইচ্ছা ইরাদা থাকতে হবে যে আমরা কোরআনের আলোচনা শুনছি, সাহাবীদের আলোচনা শুনছি, আমাদের জীবন আকাজে কুকাজে আমরা ব্যয় করেছি, নষ্ট করেছি, আমরা সেখান থেকে তওবা করে সুন্দর জীবন তৈরি করার জন্য, সুন্দর পথে চলার জন্য আমরা জীবনকে সেইভাবে আমরা সাজাবো। সেই সাজানোর জন্য জীবনী জালসা আমরা শুনছি শুনছি। এই নিয়াতে, এই আশাতে যদি করা যায় তাহলে আপনার আমার শোনা সার্থক হবে, বলাও সার্থক হবে।